ঘরে থাকা পাউরুটি দিয়েই মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন একদমই দোকানের মতো ক্রিস্পি ব্রেড পকোড়া। এই রেসিপিটি একবার দেখলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন, এতটাই সহজ। বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে একদমই নরম স্পঞ্জি তৈরি হবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এর ব্যাটারটাকে তৈরি করে নেব। সেই জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি দুশো গ্রাম বেসন, আর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একদমই অল্প একটু বেকিং পাউডার আর স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেব অল্প একটু মৌরি, আর দিয়ে এইভাবে ঘষে, আর তারপরে এর মধ্যে দিয়ে দেব জোয়ান। জোয়ানটাকেও একইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে প্রথমে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। আর এই যে দেখুন, ব্যাটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি আর এই রকমেরই ঘনত্বের হয়েছে। এখন এটাকে খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। নেওয়ার পর ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট চাপা দিয়ে। এইদিকে এখন একটা আমি পুর তৈরি করে নেব। সেই জন্য গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে আর হাফ চামচ মতো হিং দিয়ে ফোড়নটাকে হালকা একটু ভেজে নেব। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ ওঠার পর আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে এখন পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাকে লাল লাল করে ভেজে নেব। প্রায় তিন মিনিট মতো পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু মশলা যোগ করব। প্রথমেই দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু গরম মশলা গুঁড়ো। এই মশলাগুলোকে দিয়েও খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি একটু জল দিয়েছিলাম, তো জলটা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। জলটা দেওয়ার কারণে কিন্তু মশলাগুলো আর পুড়ে যাবে না। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে রেখেছি। এখন আলুটাকে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিয়েছি। এখন লাস্টে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। তো এটাকে দিয়ে আরও একবার খুব ভালোভাবে পুরটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমার পকোড়ার পুরটা। এখন এটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, এটাকে একটু খেলিয়ে দেবো যাতে করে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এইদিকে দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা পুরটা থেকে এক চামচ করে পুর নিয়ে এর ওপরে দিয়ে দেব। দিয়ে এখন খুব ভালোভাবে আমি চারিধারে লাগিয়ে নেব।
তো একটা রুটিতে আমার পুরটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই রুটিটার উপরেও আমি পুরটা দিয়ে ঠিক এইভাবে চামচটা দিয়ে সমানভাবে চারিদিকে দিয়ে দেব। দুটো পাউরুটির মধ্যে আমি পুরটা সমানভাবে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে আরও একটা করে পাউরুটি আমি ঠিক এইভাবে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে হালকাভাবে একটু চেপে চেপে দেব, যাতে করে এটা খুব ভালোভাবে আটকে যায়। আর এখন আমি একটা ছুরি নিয়ে এই রুটিটাকে কোনাকুনিভাবে কেটে নেব। তো রুটিটাকে আমি কেটে নিয়েছি কোনাকুনিভাবে। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরটাও কিন্তু একদমই বাইরে বেরিয়ে যায়নি, সব দিক কিন্তু সমানভাবেই রয়েছে। তো ঠিক এইভাবে আমি সবগুলো পাউরুটি এইভাবে তৈরি করে কেটে নিয়েছি। আর এখন এইদিকে আমি বেসনের ব্যাটারটাকে খুলে দেখে নিচ্ছি। তো খুলে নিয়েছি। এখন ব্যাটারটাকে খুব ভালোভাবে আরও একবার ফেটিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে খুব ভালোভাবে বেসনের এই ব্যাটারটাকে ফেটাতে হবে। যতটা ভালোভাবে ফেটানো হবে ততটাই কিন্তু খুব ভালো ফুলবে পকোড়াগুলো। খুব ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলো নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে এদিক ওদিক চুবিয়ে নেব। নেওয়ার পর গ্যাসে আমি আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে পকোড়াগুলোকে ছেড়ে দেব। একটা এখানে ছেড়ে দিলাম, আরও একটা এইভাবে ছেড়ে দেব। দিয়ে এখন এগুলোকে ভেজে নেব। একদিক খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন এইভাবে একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়েও খুব ভালোভাবে পরের দিকটাও ভেজে নেব। এখন দেখুন পাউরুটির পকোড়াগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, চার থেকে পাঁচ মিনিট হলে কিন্তু এগুলো খুব ভালোভাবে এইরকমই লাল লাল হয়ে হয়ে যাবে। এখন এই দুটো আমি তুলে নেব। কালারটা কতটা সুন্দর শুধু এসেছে দেখুন। এইভাবে সবগুলো পাউরুটির পকোড়া আমি ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকে দারুণ স্বাদের মুচমুচে ব্রেড পকোড়া। দেখলেন তো কত সহজে আর কম সময়ে এটি তৈরি করা যায়। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।